শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে নবনির্মীয়মান মহকুমা শাসকের কার্যালয়। সংবাদ মাধ্যমে ইঙ্গিত রাজ্য উচ্চ শিক্ষা মন্ত্রী কিশোর বর্মনের। সোনামুড়া মহকুমা শাসকের নতুন নির্মীয়মান ভবন আজ পরিদর্শনে এসেছিলেন মন্ত্রী। নির্মাণ প্রক্রিয়া এখন প্রায় শেষ লগ্নে। কাজের অগ্রগতি কতটা এগিয়েছে তা নিজের চোখে পরখ করে দেখতেই মন্ত্রীর এই পরিদর্শন। ভবন ঘুরে দেখার পাশাপাশি কথা বলেন নির্মাণের দায়িত্বে থাকা সরকারি আধিকারিকদের সঙ্গে। জেনে নেন নির্মাণের খুঁটিনাটি বিষয়। দিনক্ষণ ঠিক না হলেও দ্বারোদ্ঘাটন পর্ব যে সমাসন্ন তা বেশ ভালো করে বুঝিয়ে দিয়ে গেলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। দেখুন মন্ত্রী কি জানিয়েছেন।
এখানে আসলেন, আমাদের সোনামুড়া দীর্ঘদিন এটা এসডিএম অফিসটা কাজ চলছে, ওই দিকে নানান সমস্যা, কাজ করতে বেশি সুবিধা হচ্ছে না, বিদ্যুৎ থাকছে না। তো আজকে কবে নাগাদ এর উদ্বোধন হতে পারে? আজকে পরিদর্শন দেখলেন, কেমন লাগে?
এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে উদ্বোধন করা যায় তার জন্যই দেখতে এসেছি। খুব তাড়াতাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, আর সামান্য কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে, এটা হলে খুব তাড়াতাড়ি সেটা আমরা।
কি মনে হয় এটাতে কতটুকু উপকৃত হবে সাধারণ জনগণ সোনামুড়াবাসী? কেমন টেক্সচার টাকচার দেখলেন কি?
দেখুন, আগে সোনামুড়াবাসীকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে যেতে হতো, যেই অফিসগুলো এসডিএম অফিসের সাথে রিলেটেড। এখন একই বিল্ডিং এর মধ্যে সমস্ত অফিস শিফট হবে। তো স্বাভাবিক কারণে সোনামুড়াবাসী যখন আসবেন এক জায়গাতে আসবেন, বিভিন্ন।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।